নমস্কার, জয় মহাকাল। শ্রাবণ আসছে। আমরা এই শ্রাবণে আমরা প্রত্যেকেই মহাদেবের পুজো বা আরাধনা করে থাকি, কিন্তু যেটা এই শ্রাবণে সোমবারগুলোতে একদম করা যাবে না, সেইগুলো আপনারা একটু জেনে নিন, কারণ আপনারা যদি সেগুলো করেন আপনাদের জীবন ধ্বংসও হয়ে যেতে পারে। প্রথমত আপনি সেই দিন দুধ পান করবেন না, কারণ আমরা কাঁচা দুধ দিয়েই মহাদেবের স্নান করিয়ে থাকি। এরপরে আপনারা সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, পেঁয়াজ রসুন একদম গ্রহণ করবেন না। এছাড়াও ওই দিন আপনি কালো কাপড় কখনো পরে পুজোও করবেন না, সেই দিন কালো কাপড় ধারণও করবেন না। এছাড়া আপনারা যা করতে পারেন, এই দিন কোনো একটা ভিখারি বা যাদের না নিডি তাদের একজনকে আপনি খাইয়ে দিতে পারেন, মন্দিরে গিয়ে একটা ঘন্টা দান করতে পারেন, কিংবা পুরোহিতকে একটা হলুদ রঙের বস্ত্র দান করতে পারেন। এবং যাদের বিয়ে হচ্ছে না সেই সব কুমারী মেয়েরা, হ্যাঁ, কোনো একটা বিবাহিত মহিলাকে কোনো চুড়ি দান করতে পারেন, তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হবে এবং তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। সুতরাং শ্রাবণের চারটে সোমবার আপনারা মহাদেবের ব্রত করুন, আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। নমস্কার।